এই কথাটা বলেছেন গণ অধিকার পরিষদের সিনিয়র সভাপতি ফারুক হাসানের উপর দিনের আলোতে মিডিয়ার সামনে প্রকাশ্যভাবে যে সন্ত্রাসী কায়দায় হামলা করেছে, সেটা অত্যন্ত উদ্বেগজনক এবং নিন্দাজনক। যেভাবে আমরা দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ প্রত্যেকটা শান্তিপূর্ণ আন্দোলনে আমরা ছাত্রলীগ যেভাবে হামলা করেছে, ঠিক একই কায়দায় আমরা দেখতে পেয়েছি শহীদ মিনার হামলা করেছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে হামলা করার পর গণ অধিকার পরিষদ প্রতিবাদ জানিয়েছে, থানায় গিয়েছে, মামলা দিয়েছে, তারপরেও অনেক সময় ক্ষেপণের পর আসামি দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পরবর্তীতে মাত্র আট নয় ঘন্টার ব্যবধানে তাকে ছেড়ে দিয়েছে। এই যে আসামিদের যারা সরাসরি একজনকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, অ্যাটেম্প টু মার্ডার মামলার আসামি, তাদেরকে আট নয় ঘন্টার মধ্যে ছেড়ে দেওয়া, এটা বর্তমান বাংলাদেশের বিচার ব্যবস্থা যে স্বাধীন কিনা এই বিষয়ে প্রশ্নের সম্মুখীন করে। আমরা এই বিষয়ে আমরা বর্তমান সবাই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা বারবার বলছি, আপনারা যদি একইভাবে শেখ হাসিনা আমলে যেভাবে তার পেটুয়া বাহিনী ছাত্রলীগ সাধারণ মানুষের উপর হামলা চালিয়েছে, তাদের তাদের কাছে কোনো আইন ছিল না, বিচার ছিল না, তারা বিচারে ঊর্ধ্বে ছিল। একইভাবে যদি বর্তমান সময়ে কোনো একটা গোষ্ঠী, কোনো একটা লোক, কোনো একটা জনগণ, কোনো একটা লোক যদি এইভাবে মানুষের উপর দমন পীড়ন নির্যাতন করে তাদেরকে আইনের ঊর্ধ্বে রাখা হয়, তাহলে একইভাবে শেখ হাসিনার পরিণতি আপনাদের ভোগ করতে হবে। আমরা মনে করি এই যে নয় ঘন্টার মধ্যে তাদেরকে ছেড়ে দেওয়া, এটা আইন আইন বিভাগের উপর একটা হস্তক্ষেপের শামিল।
আরেকটি বিষয় জানতে চাই যে।